ওগো শুনছো বাবুর মা, বলছি বাজারটা এনেছি, একটু ঘর দিয়ে রাখো। আর বাবু কোথায়? বেলা 10টা বাজে, এখনো বাবু বাড়িতে আসেনি? কোথায় গেছে সকাল থেকে? কোনো উত্তর নাই। এই বাড়িতে আমার থাকাও যা, না থাকাও তাই। আর তোমাকে বললাম যে আমাকে এক গ্লাস জল দিতে, জলটাও পাবো না নাকি এই বাড়িতে? এই তো এসছেন নবাব পুত্তুর। তো কোথায় ছিলেন এতক্ষণ? বেলা 10টা বাজে, সে খেয়াল আছে না? বাবার টাকায় অন্ন ধ্বংস করবে সেটা ঠিক করে নিয়েছো, কোনটা? এতক্ষণ কোথায় ছিলে শুনি?
না মানে বাবা, আমি একটু পোস্ট অফিস গিয়েছিলাম।
Post office? ও আচ্ছা আচ্ছা। বলি ফোন নামক আপদটা আসার পর থেকে তো পোস্ট অফিসের যুগ চলে গেছে, তাহলে পোস্ট অফিস এখন কী করতে গিয়েছিলে?
আমি একটা ইন্টারভিউ দিয়েছিলাম।
তুমি চাকরির জন্য অ্যাপ্লাই করেছিলে?
সুনীল কাকু আছেন না, উনি বললেন আমার নামে নাকি একটা চিঠি এসছে, ওটাই কালেক্ট করতে গিয়েছিলাম পোস্ট অফিস থেকে, ওটাই সিলেক্ট হয়ে গেছি।
ও, তুমি চাকরিটা পেয়ে গেছো? আচ্ছা আচ্ছা, তা বেশ তা বেশ। তাহলে বাবার অন্ন ধ্বংস করাটা একটু বন্ধ হবে বলো। বলি কিসের চাকরি?
আমি না অভিনয় করতে চাই।
এতদিন বাবার সাথে অভিনয় করে বাবাকে ঠকিয়ে বোকা বানিয়ে যে টাকাটা নিচ্ছিলে সেটাই হচ্ছিল না, এবারে গোটা দুনিয়াকে ঠকিয়ে অভিনয় করবে তাদের সাথে। তা বেশ বেশ বেশ, এবারে লোক ঠকাবে, লোক ঠকিয়ে টাকা আদায় করবে। না না না, জবটা খুব ভালো। তা কোথায় অভিনয় করবে, হিন্দি ইন্ডাস্ট্রি না বাংলা ইন্ডাস্ট্রি?
না বাবা, হিন্দি ইন্ডাস্ট্রিও নয়, বাংলা ইন্ডাস্ট্রিও নয়,
ও হিন্দিও নয়, তাহলে কোথায় যাবে শুনি?
হলিউডে কাজ করতে চাই।
হারামজাদা, তোর মুখে হলিউড শব্দটা শোনার আগে আমি মরে গেলাম না কেন? হলিউড, হলিউড যাবি?
ইংলিশে অভিনয় করব।
ইংলিশ অভিনয় করবি? হারামজাদা, তুই ইংলিশ অভিনয় করবি? তুই আজ পর্যন্ত পাস মার্কের থেকে 1 নাম্বার বেশি পেয়েছিস ইংলিশে কোনোদিনও, আবার ইংলিশে অভিনয় করবো। ওরে বাবার মুখটা কি ডোবাবি? ওকে শুনছো?
আর তুমি মাকে ডাকছো কেন? মা এসে কী করবে?
হলিউড শব্দটাও না হারামজাদা তোর থেকে 10 গুণ বেশি ভারী ওজনের একটা শব্দ।
বাবা আমি ভীষণ সিরিয়াস, দেখো তুমি না ঠাট্টা করবে না এই বিষয়ে।
তুমি নাকি আবার সিরিয়াস? বলছি রাত্রেবেলা হাগু আর হিসু পেলে তখনই তুমি সিরিয়াস হও, তাছাড়া তোমাকে কখনো জীবনে সিরিয়াস হতে দেখলাম না, তাই না? তাই এই বিষয়ে এত সিরিয়াস কেন?
কিছু পার্সোনাল কারণ আছে তার জন্য।
আচ্ছা, ব্যক্তিগত কারণ, পার্সোনাল রিজন। তো বলছি তোমার ওই সহ অভিনেত্রী, তোমার যেটাকে কি বলো যেন, কো অ্যাক্ট্রেস কে আছেন?
বাবা ওরা সব বড় বড় স্টার।
বড় বড় স্টার? আচ্ছা বলি, বড় বড় স্টারগুলো কি খেয়ে দিয়ে কোনো কাজ হচ্ছে নেই যে তোকে নিয়েছে? ওই তো জোনাকি পোকার পদের মতো মুখ, সেটা নিয়ে আবার স্টারদের সাথে কাজ করতে হবে, সেটা আবার আমাকে বিশ্বাসও করতে হবে।
তুমি না ঠাট্টা করবে না এই বিষয়ে।
কই বললে না তো সহ অভিনেত্রী কারা, মানে ওই কো অ্যাক্ট্রেস কারা আছে?
নাম নাম মানে বাবা ওদের নাম ড্যানিদি, জেই সামারদি, অ্যালেক্সদি আর এমিলিদি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি বললি? হ্যাঁ, নামগুলো আরেকবার বল।
পুরো নাম হলো ওই তো ড্যানি ড্যানিয়েল, জেই সামার, অ্যালেক্সটার আর হচ্ছে এমিলি উইলসন।
এই হারামজাদা, এরা তো পর্নস্টার সবাই। তুই পর্ন ফিল্মে অভিনয় করবি? তুই বলতে লজ্জা করছে না? শুয়ারের বাচ্চা, তুমি পর্ন ফিল্মে অভিনয় করবে? এই জন্য তোকে বড় করেছিলাম। লজ্জা শরম কি সব বিক্রি করে দিয়েছো? বেঁচে খেয়ে নিয়েছো লজ্জা শরম?
বাবা, বাবা তোমার কী হলো বাবা? Hello, ambulance.
Hello guys, ভিডিওটা শেষ হয়ে গেছে। ভিডিওটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর নোটিফিকেশন বেলটা অন করে দাও, যাতে নতুন নতুন ভিডিও গেলে সব ভিডিওগুলো তোমরা পেতে থাকো। আর যতটা পারবে শেয়ার করো আর ভিডিওটা দেখতে থাকো। আর thanks for watching.